হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার গ্রামের কিছু আংশিক দৃশ্য তুলে ধরলাম আপনাদের সামনে। আমি আছি নিজেই সাথে, ড্রোন দিয়ে আপনার চেষ্টা করলাম আজকে ফুটেজটা নেওয়ার জন্য। দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন এবং বেশি ভালো লাগলে পাশে থাকবেন। তো দেখতে থাকুন, আমার আজকে ড্রোন থেকে কিছু আংশিক গ্রামের প্রতিচ্ছবি নিলাম। রাস্তা আছে, কালভার্ট আছে, পুকুর আছে, নদীর শাখা আছে, খাল আছে ছোট ছোট, এবং গ্রামের কিছু প্রতিচ্ছবি এবং কৃষিখাত আছে কিছু। এই খালের কিনারায় নিয়ে আসলাম। ওই ছোট ছোট দেখা যায় মানুষ কাজ করতেছে ভূমিতে। আর একটা দৃশ্য দেখলে আপনি অবাক হবেন। একটা উপর থেকে নিলাম, সেটা রাস্তা, দুই সাইডের কিছু আমড়া গাছ আছে। আমাদের বরিশালে আমড়া গাছে বিখ্যাত। দেখবেন অনেক মজাদার একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। সাথে আমার আছে শুভাকাঙ্ক্ষী এবং সহধর্মিণী, আমার প্রাণপ্রিয় স্ত্রী। সে মাঝে মাঝে আমার ক্যামেরা সাহায্য করে থাকেন। খালের কিনারা, নদীর কিনারা বলে সেটা এলাকায়, আমাদের এলাকায়। এই যে নদীর এলাকা কিছু কিছু কিনারা বলে। মজাদার জিনিস নিয়ে আসলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি আপনাদের কিছু ভালো কিছু দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আঁকা বাঁকা পথ গ্রামের সেই আমড়া গাছ, আমড়া গাছের দুই সারিতে নেওয়া ছবিটি। সামনে মসজিদ আছে, একটা মসজিদ, মস্কিউ বলে যেটা। এই সামনে এটা হলো মসজিদ আমাদের। সকালবেলা দৃশ্যটা অনেক মজা লাগে। ব্যাক করলাম, আবার সেম পিছনে যাচ্ছি। আমি আছি এই যে তাল গাছের নিচে আমি দাঁড়ানো আছি। ড্রোন প্রায় 100 ফিট উপরে আছেন ড্রোনটি।
ড্রোন দিয়া ছবি তোলাটা খুব একটু টাফ হয়ে যায় মাঝে মধ্যে, আবার স্যাটেলাইট আউট হয়ে যায় মাঝে মধ্যে। এলাকার প্রতিচ্ছবি অনেক মজা। আসলে আপনি গ্রামে না আসলে বুঝবেন না যে গ্রামের একটা মায়া, একটা অপরূপ দৃশ্য। এই আমি সাথে আছি এখনও। আর সূর্য প্রায় ওঠা শুরু হয়েছে। আমি ছবিটা সেই মুহূর্তে নেওয়া ভিডিওটা। আমি আমার কাছে নিয়ে আসলাম ড্রোনটি আস্তে আস্তে করে। আর সবাইকে আমি ধন্যবাদ জানাবো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থেকে ভালোবাসা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নতুন কোনো ভিডিও অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।